নমস্কার বন্ধুরা, gane gane ranna চ্যানেলে সবাইকে স্বাগত। আর আমি আজকের আপনাদের সাথে পুঁটি মাছ আম দিয়ে এরকম একটা রেসিপি শেয়ার করব। দেখুন কি দারুণ লাগছে না, ফাটাফাটি বন্ধুরা। এরকম গরম ভাত দিয়েও খেতে দারুণ লাগে। তো চলুন বন্ধুরা, দেখুন আমি কীভাবে বানাচ্ছি আম দিয়ে পুঁটি মাছের এই রেসিপিটা। আর আপনারা আমার সাথে থাকুন আর পুরো ভিডিওটা দেখতে থাকুন বন্ধুরা। এখান থেকে পুঁটি মাছ নিয়েছি, আর মা পুঁটি মাছটা কেটে দিচ্ছে একটু, বললো আমি কেটে দিই তারপরে তুই রান্না করিস। তো মা পুঁটি মাছটা ভালো করে কেটে দিচ্ছে পরিষ্কার করে। তো পুঁটি মাছটা কেটে দেওয়ার পরে পুঁটি মাছটা আমি ভেজে নেব বন্ধুরা। মা ভালো করে কেটে দিচ্ছে, দেখ কত পুঁটি মাছ, জ্যান্ত পুঁটি মাছ একদম। বন্ধুরা এইভাবে আমি পুঁটি মাছগুলো আগে কড়া করে ভেজে নেব। এইভাবে দেখুন, এইভাবে আমি কিন্তু তেল দিয়ে ভালো করে কড়া করে ভেজে নিচ্ছি পুঁটি মাছগুলো। আর দেখুন ভাজা হয়ে গেছে একদম, দেখুন একদম এইভাবে ভেজে নিয়েছি। আপনারা কিন্তু এইভাবে ভেজে নেবেন পুঁটি মাছগুলো, একদম ভেজে নিয়েছি। আর বন্ধুরা যেহেতু আমি আম দিয়ে একটু টক টক রান্না করব পুঁটি মাছ দিয়ে, তো তার জন্য আম আমি কেটে নিয়েছি। দেখুন এইভাবে আমগুলো আমি কেটে নিয়েছি। আর এখানে কয়েকটা কাঁচা লঙ্কা নিয়েছি, কাঁচা লঙ্কা দিয়ে রান্না করবো, একটু ঝাল ঝাল টক টক লাগবে। আর এখানে আমি নিয়েছি সর্ষে, একটু জিরে গুঁড়ো, একটু হলুদ, একটু সর্ষের তেল দিয়ে এইভাবে আমি গরম জল দিয়ে ফাটিয়ে নিয়েছি, সর্ষের তেল দিয়ে ফাটিয়ে নিয়েছি এটা। দেখুন এর মধ্যে এখন একটু গরম জল দিয়ে দেবো, দিয়ে এটা আমি রেডি করে রাখবো। সর্ষে, জিরে, হলুদ আর একটু সর্ষের তেল আর একটু লবণ দেবেন বন্ধুরা, তাহলে আর যেহেতু পাউডার তো তাহলে এটা আর তিতো হবে না। এইভাবে আপনারা ফাটিয়ে রাখবেন। দেখুন একদম এইভাবে বেশ কিছুক্ষণ রেখে দেবেন, 10 থেকে 15 মিনিট রাখলে তাহলে আর তিতো ভাবটা থাকবে না সর্ষে পাউডারের। তো আমি রেডি করে নিলাম এইভাবে। তো এখন আমি কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে কড়াতে তেল দিলাম বন্ধুরা। একদম অল্প তেলে রান্না করব। তেলটা আপনারা সাদা তেলে রান্না করতে পারেন, সর্ষের তেলেও রান্না করতে পারেন। আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। তো সর্ষের তেলটা একটু গরম হতে দেবো বন্ধুরা। জাস্ট একটু গরম হওয়ার পরে আমি এখানে দিয়ে দেব আমগুলো, কেটে রাখা আমগুলো দিয়ে দেবো। কোনো ফোড়ন টোড়ন কিছু দেওয়ার প্রয়োজন নেই বন্ধুরা। জাস্ট আমি যেভাবে রান্না করছি এইভাবে একবার আপনারা পুঁটি মাছ দিয়ে আম দিয়ে বা মৌরলা মাছ দিয়ে আম দিয়ে এইভাবে রান্না করে দেখতে পারেন। এখন দিয়ে দেবো লঙ্কাগুলো, দিয়ে দিলাম। লঙ্কাগুলো দিয়ে জাস্ট একটু এইভাবে নাড়াচাড়া করে নেবো বন্ধুরা, যাতে আমটা একটু হয়। তো একটু আমটা ভেজে ভেজে নেব, দেবো লবণ, জাস্ট পরিমাণ মতন আমি লবণ দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু নেড়ে দেবো এইভাবে। খেয়াল রাখতে হবে যেন আমটা একদম পুড়ে না যায়, জাস্ট দেখতে হবে আমটা সিদ্ধ হয়েছে কি না, সেইভাবে আপনারা ভেজে নেবেন। আর এখন দিয়ে দেবো যে পেস্টটা রেডি করে রেখেছিলাম, দেখুন এইভাবে পেস্টটা ঢেলে দেবো, দিয়ে একটু ফুটিয়ে নেবো বন্ধুরা। আর কালারটা দেখুন কি বন্ধুরা, কি দারুণ হয়েছে। জাস্ট একটু জল দিয়ে আবার একটু জল দিলাম, বাটি ধোয়া জলটা দিয়ে আমি ফুটিয়ে নেব বন্ধুরা। আর একটু ফুটিয়ে নেব। দেখুন একটু এরকম জল দেবেন, বেশি জল দেবেন না, এটা জাস্ট মাখা মাখা হবে বন্ধুরা। মাখা মাখা হলে কিন্তু খেতে ভালো লাগে। গরম গরম ভাত দিয়ে আপনারা কিন্তু এইভাবে একবার ট্রাই করে দেখবেন বন্ধুরা। দেখুন ফুটে গেছে ঝোলটা একদম, ঝোলটা একদম ফুটে গেছে। আপনারা লবণটা চেক করে নেবেন। আর আমি এখন দিয়ে দেবো এর মধ্যে বন্ধুরা ভেজে রাখা পুঁটি মাছগুলো। দেখুন ভেজে রাখা পুঁটি মাছগুলো দিয়ে দেবো। দিয়ে একটু সব জায়গায় চারদিকটা একটু বিছিয়ে দেবো এইভাবে, যাতে ঝোলটা পুঁটি মাছের মধ্যে যায়, টক টক ভাব হয়। এইভাবে আপনারা দিয়ে স্টিম আঁচ দিয়ে দেবেন, বেশি জোরে দেবেন না। স্টিম আঁচ দিয়ে আরও বেশ কিছু সময় ধরে এটা হতে দেবে। তো আমি এখানে একটু ঢাকা চাপা দিয়ে দেবো বন্ধুরা। ঢাকা চাপা দেওয়া হয়ে গেছে, দেখুন কি দারুণ লাগছে বন্ধুরা, ফাটাফাটি। এইভাবে আপনারা কিন্তু বানাবেন বন্ধুরা। আর দেখুন কালারটাও কি দারুণ হয়েছে, আর খেতেও সেই লাগে বন্ধুরা। দেখুন তেল ছাড়ছে, দেখুন একটু তেল ছেড়ে দিয়েছে। এইভাবে কিন্তু আপনারা বানাবেন বন্ধুরা। আর কেমন লাগলো সেটা কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন অবশ্যই করে। দেখুন কি দারুণ ফাটাফাটি। এই দিয়ে গরমের সময় একটু দুপুরবেলা লাঞ্চ করবেন বন্ধুরা। এরকম ছোটো মাছ যদি আপনারা পান তো বাড়িতে নিয়ে এসে এইভাবে আম দিয়ে, এখন তো আম বাজারে অ্যাভেলেবেল, তো আম দিয়ে বানাবেন। তো বন্ধুরা এখন সার্ভ করব। দেখুন এইরকম হয়েছে, আর একটা গন্ধ ছাড়ছে দারুণ বন্ধুরা, আহা হা। দেখুন বন্ধুরা, শুধু এরকমভাবে আপনারা কিন্তু বানিয়ে খাবেন। তাহলে বন্ধুরা আজকের মতন বিদায় নিই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই করে প্লিজ বন্ধুরা, নতুন বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবেন, তাহলে আমি যখন নতুন নতুন ভিডিও পোস্ট করব সর্বপ্রথম নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন না বন্ধুরা কি দারুণ হয়েছে, আর গরম গরম ভাত দিয়ে ফাটাফাটি লাগবে। দেখুন।
তাহলে আজকের মতন যাই, আর আপনারা কিন্তু ট্রাই করবেন এই রেসিপিটা, আম দিয়ে পুঁটি মাছ। Bye bye, tata. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ফুল ভিডিও দেখার চেষ্টা করবেন বন্ধুরা।